আসতে পারেন ঘোরার জন্য। খুব সুন্দর এরিয়া, বিশাল বড় গাছপালা। খুব সুন্দর পরিবেশ। এটা হলো ধর্মীয় উপাসনালয়। দেখুন, তারা তাদের ধর্ম পালন করে থাকে এখানে। এটা হলো বিল্ডিং, তাদের থাকার জায়গা। যে চতুর্দিকে গাছ আর গাছ, খুব জঙ্গল, পাহাড়। আমরা পাহাড়ের উপরে আছি। এই দেখেন কি সুন্দর। যারা আসতে চান তারা রাঙামাটি বৌদ্ধ বিহার ঘুরে যাবেন।
আসেন না, আসেন না, বলেন না।
অনেক সুন্দর এরিয়া এই যে। দেখেন, অনেক সুন্দর জায়গা। আগে অনেক বানর ছিল এখানে, এখন আজকে বানর দেখা যাচ্ছে না। আপনাদের যে বানর দেখাবো। অনেক গাছ এখানে, পুরানো পুরানো গাছ আছে। এখানে উপাসনালয়, উপাসনালয় করে তারা। তাদের যেই রাজা কিংবা তাদের যে ধর্মের উপাসনালয়, তাদের এখানে এই যে ছবি, মূর্তিগুলা রাখা আছে। ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের জন্য ধন্যবাদ।